হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আজকে কোথায় এসেছি, আজকে এসেছি এটা হচ্ছে আমার ননদের বাড়ি। ননদের বাড়িতে এসেছি আজকে আমি। দেখো ঘরদোরের কি অবস্থা, কেন জানো এই অবস্থাটা? এই অবস্থা হচ্ছে ঘরদোর বানানো হচ্ছে, ওরা এখানে এসছে ঘরদোর বানাচ্ছে, আমার দাদা সাহায্য করছে। তো চলো বন্ধুরা, আজকে আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি, আমার ননদকে গিফট করেছি। তো চলো বন্ধু, কি গিফট করেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলে এসো।
পোদেও ঠান্ডা লাগবে না, পায়েও ঠান্ডা লাগবে না, তাই না?
এই যে এই আলমারিটা আমার ননদকে গিফট করলাম। কালারটা কেমন হয়েছে তোমরা একটু বলো, কমেন্টে জানিও কালারটা কেমন হয়েছে। এই যে তিন পাল্লা আলমারি কিনে নিয়েছিলাম, আমি যাইনি অবশ্য, তোমার দাদা গেছিল, তো দাদা কিনে নিয়ে এসেছে আমার ননদের জন্য। কেমন লাগছে কালারটা বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। যারা নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নতুন নতুন video তোমরা রোজ দেখতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করো তাদেরকে বলছি অনেক ধন্যবাদ। কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। তো চলো বন্ধুরা, দেখাই যে আলমারিটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। এরকম এই যে হচ্ছে তিন পাল্লা আলমারি, এই হচ্ছে একটা, এইটা হচ্ছে গোপন লকার, গোপন লকার এইটা। আর এইটা হচ্ছে, এখানেও একটা লকার রয়েছে, এই লকারটা খুব বড়। আমার আলমারিতেও রয়েছে এরকম, এটা হচ্ছে অন্যরকম আর আমারটা হচ্ছে অন্যরকম, কিন্তু বেশ এটাও ভালো হয়েছে। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। এই হচ্ছে চাবি, এটা হচ্ছে মানে এটার চাবি।
হ্যাঁ।
এই যে এত বড় তাক রয়েছে, দেখি কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এইটাই পাঁচটা রয়েছে। আর এই সাইডে কত তাক রয়েছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা তো পাঁচটা রয়েছে, 10টা তাক রয়েছে। খুব সুন্দর হয়েছে আমার, তোমাদের কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানিও।
চাবিটা রাখতে ভুলে গেছি। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো বন্ধু, তোমাদের যদি আমাদের আলমারি যদি পছন্দ হয়, তোমাদের যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা তোমরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। দেখাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। অবশ্যই কিন্তু লাইকটা করো, আমার আলমারিটা কেমন হয়েছে।